রাজশাহী রেলওয়েস্টেশনে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে অভিযান চালিয়েছে দুদক। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। যাত্রী সেবায় হয়রানি, টিকিটের কালোবাজারি ও বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে রাজশাহী রেলওয়েস্টেশনে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার আঠাশে মে দুপুরে দুদক রাজশাহী জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আমির হোসেনের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এদিন দুপুরে চার সদস্যের একটি দল রাজশাহী রেলওয়েস্টেশনে পৌঁছে স্টেশন সুপারের কক্ষে টিকিট ব্যবস্থা, যাত্রী সেবা, কুলিদের ভাড়া নির্ধারণ সহ সেবা বিষয়ক বিভিন্ন অনিয়ম নিয়ে আলোচনা করেন। এ সময় সংশ্লিষ্ট কর্মীদের ডেকে সতর্ক করা হয়। ঈদুল আজহা উপলক্ষে সেবার মান বজায় রেখে যাত্রী হয়রানি বন্ধে কঠোর হওয়ার নির্দেশ দেয় দুদক। রাজশাহী জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আমির হোসেন বলেন, ঈদ সামনে রেখে যেন কোনো ধরনের হয়রানি বা টিকিট কালোবাজারি না হয় সে বিষয়ে আমরা সবাইকে সতর্ক করেছি। এরপরও অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অভিযানের সময় আরও উপস্থিত ছিলেন দুদক রাজশাহী জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক শারমিন আক্তার, মাহবুবুর রহমান এবং Tanvir Ahmed. Shila Akter, desk report, Channel A News.